Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার, বৃষ্টি মেঘাচ্ছন্ন একটা ওয়েদার দেখে মনটা তো ভীষণ ভালো হয়ে গেল। মন করছিল আর একটু শুয়ে থাকি, কিন্তু আমাকে তো শুয়ে থাকলে চলবে না, কিচেনে আসতেই হবে। স্কুল আছে, অফিস আছে, সব মিলিয়ে আমাকে উঠতেই হবে। তো কি আর করবো, বাধ্য হয়ে উঠেছি, কিচেনে চলে এসেছি, রান্না করছি। আমার কিন্তু ভাত হয়ে গেছে, ডাল ফুটছে, এদিকে সবজি কাটছি, আর তুতান পড়তে গেছে, এসে ওর তাড়াতাড়ি করে রেডি হবে, যেহেতু স্কুল রয়েছে, অফিস রয়েছে, সব মিলিয়ে ব্যস্ততাই তুঙ্গে আমার। আর আজ কিন্তু দেখতে দেখতে দ্বিতীয়া হয়ে গেল, পুজো আসবে আসবে এটাই কিন্তু মজা, কিন্তু পুজো চলে এলে কোথা থেকে যে পুজোর দিনগুলো কেটে যায় কেউই আমরা ঠিক বুঝতে পারি না যে কি করে কোথা থেকে দিনগুলো কেটে যায়, তাই না বলো? তো কি আর করা যাবে, দিন দিনের মতো চলবে, আর আমাকে আমার মতো কাজ করতে হবে। তো চটপট করে সব কাজ করি, আর সারাদিন যা যা করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। এটা কি বলতো, দই আর ওটস। সকাল দশটা কুড়ি বাজে, তুতানের খাওয়া হয়ে গেছে, স্কুল আছে, ও এখন রেডি হচ্ছে, আর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর আজকে আমার ব্রেকফাস্ট আছে এই যে দই আর ওটস। দই আর ওটস খেয়ে তারপর আমি রেডি হব তুতানকে নিয়ে স্কুলে যাবার জন্য। তো এখন তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। ওকে স্কুলে দিয়ে পার্থকে নিয়ে স্কিনের ডাক্তারের কাছে যাব। ওখান থেকে পার্থ তারপর অফিসে বেরিয়ে যাবে। আসলে পার্থ স্কিনে প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু ইনসুলিন নেয়, আর ইনসুলিনে না প্রবলেম হয় ভীষণ, জানো তো। তো পুজো চলে এসেছে, এবার পুজোর সময় যদি বাড়াবাড়ি হয়ে যায় ডাক্তার পাওয়া যাবে না, ওই সব চিন্তা করেই পার্থকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো ডাক্তার দেখিয়ে তারপর পার্থ অফিসে চলে যাবে আর আমি বাড়ি চলে আসবো। কিন্তু তার আগে ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, তো সব একবারে করতে হবে। ছেলেকে স্কুলে দিয়ে দশ মিনিটের মতো হলো বাড়িতে আসলাম। আর হ্যাঁ, একটা বড়সড় ভুল করে বাড়িতে আসলাম, আর সেটা হচ্ছে ভুল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তোমাদের বললাম না যে পার্থকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, এবার ডাক্তারের ওখানে গেছি, গিয়ে দেখি ভুল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আমরা দেখাতাম অ্যালোপ্যাথিক ডাক্তার, স্কিনের ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি হোমিওপ্যাথিক ডাক্তার। সেম নামের দুজন ডাক্তার, কিন্তু একজন অ্যালোপ্যাথিক একজন হোমিওপ্যাথিক। আমি কিন্তু ডাক্তারের ফোন নাম্বার নিয়েছি জাস্ট ডায়াল থেকে। তো ওরা ভুল করেছে কিনা না আমার বলা ভুল হয়েছে বুঝতে পারছি না। ভুল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, গিয়ে দেখি উনি হোমিওপ্যাথিক ডাক্তার। তো কি আর করবো, তো ডাক্তারকে বললাম যে না, আমরা তো অ্যালোপ্যাথিক দেখাতাম, আমরা ভুল করে হোমিওপ্যাথিকের কাছে চলে এসেছি, প্লিজ কিছু মনে করবেন না, কি আর করব।
তো এখন বাড়ি চলে আসলাম, আর মিস্টার ব্যানার্জি অফিসে চলে গেল। এখন পুজোর সময় ভীষণ প্রেশার কাজে। দেখো এই সময় যদি ভুল মানে ভুল হয় আমার, এতে তো এতে তো মিস্টার ব্যানার্জিরও অনেকটা কাজের অসুবিধে হয়ে গেল না, ওর অফিসে যেতে দেরি হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, আমার ভুলের জন্য এই জিনিসটা হয়েছে। সত্যি আমার খুব খারাপ লাগছে গো। আর ডাক্তারের ওখানে গিয়ে রীতিমতো লজ্জায় পড়ে গেছি যে আমরা সেম নামে দুজন ডাক্তার, একজন হোমিওপ্যাথিক একজন অ্যালোপ্যাথিক। কি বলবো বলো, ভুল তো আর কেউ ইচ্ছে করে না, ভুল যখন হয়ে গেছে কিছু আর করার নেই। ডাক্তারকে বললাম সরি, আমরা ভুল করে চলে এসেছি, ভুলটা আমারই। তো ডাক্তার তো ডাক্তারটা তো ভালো হয় বললো ঠিক আছে কোনো ব্যাপার না। কি লজ্জা লেগেছে, আর আমার এত খারাপও লাগছে, লজ্জাও লাগছে, কি আর করবো। মিস্টার ব্যানার্জির অফিসের আমার জন্য দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো যাই হোক, এবার আমি একটুখানি অন্য কাজ বাজ করে নিই। আই তুতান, কি খাবে এখন টিফিনে? ইপি খাবে? করে দিচ্ছি। স্কুল থেকে একটু আগে বাড়ি আসলাম বন্ধুরা। স্কুল থেকে বেরিয়ে গিয়েছিলাম স্পেন্সারে, স্পেন্সার থেকে বাড়ি আসলাম। আর স্পেন্সার থেকে আজকে অনেক কিছু নিয়ে এসেছি। এই যে তুতান বললো ইপি খাবে, তো এই ইপি নিয়ে এসেছি। তারপর ডেসিকেটেড কোকোনাট নিয়ে এসেছি তিনটে, এটা দিয়ে ওকে নারকেল লাড্ডু করে দেবো। এই একটা, এটা কি থামস আপ, থামস আপ নিয়ে এসেছি ক্যান. দুটো দুধ নিয়ে এসেছি, এই যে দুটো দুধ, পাঁচশো গ্রাম আমুল বাটার, এই যে পাঁচশো গ্রাম আমুল বাটার নিয়ে এসেছি। একটা নারকেল নিয়ে এসেছি, গার্নিয়ার হেয়ার কালার নিয়ে এসেছি, আর তুতানের biscuit, pasta ready to fry দুটো, এই এত শত জিনিস এনে নারকেল, ব্রেড, চিনি, দুটো দুধ, আর এনেছি তুতানের ক্যাডবেরি। তো ক্যাডবেরিগুলো তুন ফ্রিজে রেখে দিয়েছো? ও তুন ফ্রিজে রেখে দিয়েছে। তো সব কিছু নিয়ে বাড়ি আসলাম, কিন্তু আসার সময় ব্যাগ গিয়েছিল ছিঁড়ে। স্পেন্সার থেকে ব্যাগ নেইনি, বাড়ি থেকে ব্যাগ নিয়ে গেছি, ব্যাগের হ্যান্ডেল গেছে ছিঁড়ে। কি বলবো, কোনো রকমে নিয়ে এসেছি। তো এবার যাই কিচেনে, ছেলেকে ইপি বানিয়ে দিও, এখন ইপি খাবে। চলে এসেছি এখন কিচেনে ইপি বানাতে আর আমার জন্য চা করতে। তো চা খেয়ে বাজারে যেতে হবে, কারণ একটু চিকেন আনতে হবে। চিকেন খেতে ইচ্ছে করছে, রাত্রেবেলা চিকেন করব। তো চিকেন না শেষ হয়ে গেছে জানো তো, ফ্রিজে চিকেন নেই। তো চিকেন আনতে আবার বাজারে যেতে হবে, তার আগে চা খেয়ে নিই। চা নিয়ে বসে পড়েছি, চা খেয়ে তারপরে বাজারে যাব।
চা না খেলে কি হয় বলো? চা তো খেতেই হবে, সে যত গরমই লাগুক আর যাই হোক, চা খেতে হবে। ভালো সময় বাজার থেকে চলে এসেছি, এখন জোর বৃষ্টি নেমেছে। বাজারে গিয়েছিলাম শুধুমাত্র চিকেন আনতে, তো চিকেন নিয়ে এসেছি। এবার চিকেন ম্যারিনেট করব। আটটা দশ বাজে কিচেনে এসে ম্যারিনেট করে নিলাম চিকেন। চিকেনের মধ্যে আজকে পেঁয়াজ দেইনি, পেঁয়াজ ছাড়া আজকে চিকেন রান্না করব। এর মধ্যে মশলা হিসেবে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এই দিয়ে চিকেন ম্যারিনেট করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। চিকেন করব আজকে পেঁয়াজ ছাড়া আর আলু ছাড়া। তো এখন চিকেন কড়াইতে দিয়ে দেবো, ম্যারিনেটেড চিকেন কড়াইতে দিয়ে দেবো। চিকেন কড়াইতে দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব। আর চিকেনটা কিন্তু মাখা মাখা করব, যেহেতু পেঁয়াজ ছাড়া করছি জানি না কেমন হবে, কিন্তু পেঁয়াজ ছাড়া আজকে চিকেন রান্না করছি, খেয়ে দেখব কেমন লাগে। ফার্স্ট টাইম আমি আজকে পেঁয়াজ ছাড়া চিকেন রান্না করছি। তো চিকেনটা এখন ভালোভাবে কষবে, তারপর পরিমাণ মতো জল দেব। চিকেন কষা হয়ে গেছে, আর এদিকে রুটিও হয়ে গেছে। রুটি আর চিকেন কষা রেডি হয়ে গেল। এবার তুতানকে ডিনার করাবো।